নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে আগস্ট, 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 13, সূর্যাস্ত 6টা 13, তৃতীয়া রাত্রির 8টা 14, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 7টা 58, পরিখ যোগ দিবা 12টা 24, তৈতিলকরণ দিবা 7টা 23 গতে গড়করণ, রাত্রির 8টা 14 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর সিংহে অবস্থান করছে চন্দ্র, বুধ আর শুক্র। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর এরপরে কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। আজকের দিনে তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। মানসিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা তাদের মধ্যে থাকতেই পারে। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সমস্যাও আসতে পারে। আজকের দিনে আপনার ঠান্ডা লাগার সমস্যা, অ্যালার্জির সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা এগুলো হতে পারে। এটা থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিরাট সৌভাগ্য আছে কর্মজীবনে, কারণ আপনার কর্মস্থানে একাধিক সৌভাগ্য যোগ। একদিক দিয়ে চন্দ্র বুধ শুক্রের ত্রিগ্রহী রাজ্য, অন্য দিক দিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সব দিক দিয়ে আপনার কর্মক্ষেত্রকে বিরাট একটা উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আসতে পারে, তবে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। তবে আপনার পিতা অবশ্যই আপনাকে সাহায্য করবে। পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ, আপনার থেকে কেউ টানে নিতে পারবে না। আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনার বন্ধুরা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে, আপনার বন্ধুরা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সতর্ক। আর সৌভাগ্য যোগ আছে আপনার সন্তানের দিক দিয়ে। আপনার সন্তান যথেষ্ট উন্নতি করবে আজকের দিনে। সন্তানের দিক দিয়ে কোনো চিন্তা নেই, শুধু নিজের শরীর মন সম্পর্কে সচেষ্ট থাকুন আজকের দিনে, সতর্ক থাকুন আজকের দিনে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার একদিক দিয়ে সপ্তম স্থানে মঙ্গল বৃহস্পতি অতি শক্তিশালী রাজ, অন্য দিক দিয়ে দশমে ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আপনার জীবনে আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 10594, 10594, 10594, 10594। এই সংখ্যা ধরে দেখতে পারেন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের কোনো লটারি জয়লাভ করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে, আপনার কর্মজীবনে বিরাট বিরাট সৌভাগ্য আছে, আর আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবেই চেনাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার সঙ্গে বিশেষ সাহায্যের সম্পর্ক রাখবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার মানসিক দিক দিয়ে যথেষ্ট অস্থিরতা রয়েছে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির দিক থেকে যথেষ্ট সৌভাগ্যকারক আছেই আছে।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করবেন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়াও যে দিক দিয়ে আপনার বিশেষ সমৃদ্ধি আছে তা হচ্ছে আজকের দিনে আপনি গণপতি গণেশকে মোদক, লাড্ডু আর দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার জীবনে বিরাট সৌভাগ্য আছে। কর্মক্ষেত্রে আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আপনার কেউ আটকাতে পারবে না আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে আজকের দিনে আপনি সিদ্ধিদাতা গণেশের পাশাপাশি আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন আর বাবাকে ডাকুন। বাবা বিশ্বনাথের কৃপায় আপনার জীবনে যে কোনো চাপ, অস্থিরতা কমে যাবে, জীবনে উন্নতি আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম। আপনার জীবনের পথে আপনি নির্দিষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তবে আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আপনার জন্যে কোনো সৌভাগ্যের সময় অবশ্যই আসছে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনাকে আমি যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি বিশেষ সতর্ক থাকবেন। আর বাবাকে দুগ্ধাভিষেক করতে ভুলবেন না, এতে আপনার মনের যাবতীয় চাপ, যাবতীয় অস্থিরতা অতি সহজেই দূর হয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে একটি মন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন যোগ। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশাল সাফল্য আছে তা হচ্ছে আপনার সন্তানের দিক দিয়ে উন্নতি এবং আপনার ভাতা ভগিনীদের সাহায্য লাভ। ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেই। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে শ্রাবণ 7ই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম।
এবং তাদের বলবো আজকের দিনে তারা যেন বুধের বীজ মন্ত্র 108 বার জপ করে। এতে তাদের বুদ্ধির বিকাশ হবে, জ্ঞানের বিকাশ হবে, সবচেয়ে বড় কথা তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে